জানিয়ে রাখি, মুখ্যমন্ত্রী আজকে হঠাৎই আচমকাই হাজির হন ধর্ণা মঞ্চে এবং তারপর কথা বলেন, বার্তা দেন এবং সেই আশ্বাস পাওয়ার পর ডাক্তাররা নিজেদের মধ্যে বৈঠক করে পাঁচ দফা দাবি সামনে রেখে মেল করেন এবং সেই মেলের উত্তর এসছে, যেটা জানা যাচ্ছে এই মুহূর্তে। জানিয়ে রাখি বড় খবর, সন্ধে ছটায় কালীঘাটে বৈঠক হতে চলেছে। সন্ধে ছটায় কালীঘাটে বৈঠক ডাক্তারদের সঙ্গে রাজ্য সরকারের। জুনিয়র চিকিৎসকদের সঙ্গে মুখ্যমন্ত্রীর বৈঠক সন্ধে ছটায় কালীঘাটে। কথা বলবো, আমাদের সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধি সন্দীপ সরকার। সন্দীপ, একেবারে বিশদে জানাও, সন্ধে ছটায় বৈঠক।
দেখো, কিছুক্ষণ আগেই বিকেল বিকেলবেলা এই ইমেলটি এসে পৌঁছেছে এবং এই ইমেলটি করেছেন মনোজ পন্থ। মনোজ পন্থের তরফ থেকে যে ইমেল এসেছে তাতে বলা হয়েছে যে জুনিয়র, প্রথমে মেলের শুরুতে জুনিয়র চিকিৎসকদের মেল যে তারা পেয়েছেন সেই বিষয়টা উল্লেখ করা হয়েছে এবং বলা হয়েছে চোদ্দই সেপ্টেম্বর অর্থাৎ আজকে সন্ধ্যে ছটার সময় মুখ্যমন্ত্রী তাদের সঙ্গে বৈঠক করতে চান তার কালীঘাটের বাড়িতে এবং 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 সেখানে উল্লেখ করা হয়েছে যে যে পনেরো জন জুনিয়র ডাক্তারের ডেলিগেশন তারা এই মিটিংটি অ্যাটেন্ড করতে পারেন, এই পনেরো জন সংখ্যার প্রস্তাব দেওয়া হয়েছে এবং এবং তারপরে উল্লেখ করা হয়েছে যে we look forward to your positive response in this regard. অর্থাৎ অর্থাৎ সরকার আরেকটি পাল্টা জবাবের অপেক্ষা করছে জুনিয়র ডাক্তারদের তরফে। জুনিয়র ডাক্তাররা তারা যে সদিচ্ছা দেখিয়েছেন, সদিচ্ছা আলোচনায় সদিচ্ছা দেখিয়ে ইমেল করেছেন, সেই ইমেল করার পরে এই সেই ইমেল করার পরে করলো রাজ্য সরকার।
সেই ইমেলের প্রাপ্তি স্বীকার করলো রাজ্য সরকার এবং প্রাপ্তি স্বীকার করে রাজ্য সরকার জানিয়ে দিল যে মুখ্যমন্ত্রী তিনি বৈঠকে বসতে আগ্রহী, তবে আজকে নবান্ন নয়, এই বৈঠক হবে কালীঘাটে। কালীঘাটে মুখ্যমন্ত্রীর বাসভবনে এই বৈঠক হবে এবং এবং সেই বৈঠকে পনেরো জন জুনিয়র ডাক্তার তারা হাজির থাকতে পারবেন, এই প্রস্তাব দেওয়া হয়েছে রাজ্যের।
যেটা জানা যাচ্ছে সূত্র মারফত যে এর আগের দিন যে বৈঠক হয়েছিল সেই বৈঠকে যেমন ছিল যে জুনিয়র ডাক্তাররা তিরিশ জন গিয়েছিলেন, আজকে তারা যে গাড়ির বন্দোবস্ত করছেন সেখানেও তারা এই তিরিশ জনই এখানে উপস্থিত হবেন। উপস্থিত হওয়ার পর কি পরিস্থিতি হয় সেটা তারা দেখবেন। তারা একটি ইতিবাচক মনোভাব নিয়ে সেখানে যাচ্ছেন তেমনটাই জানা যাচ্ছে সূত্র মারফত। তবে ট্রান্সপারেন্সির যে বিষয় বলা হয়েছে কর্তৃপক্ষকে এবং রাজ্য সরকারকে, রাজ্য সরকার যে প্রতিশ্রুতি দিয়েছে তারাও সেই বিষয়টা আস্থা রাখছেন, আস্থা রেখেই তারা অগ্রসর হবেন। ইতিমধ্যে যে বাস আনার যে বন্দোবস্ত সেই বন্দোবস্ত করা হয়েছে বলে সূত্র মারফত জানা যাচ্ছে। এর আগে নবান্ন সভাঘরে যে বৈঠক হয়েছিল যেখানে তিরিশ জন গিয়েছিলেন, ঠিক সেরকমই এবারও তিরিশ জনই যাবেন তেমনটাই সূত্র মারফত জানা যাচ্ছে এবং বৈঠকে তারা যাবেন সেই প্রস্তুতিও তারা শুরু করেছেন বলে সূত্র মারফত আমরা জানতে পারছি।
ঝিলম, তোমার কাছে আবার আসবো। আমি দর্শকদের জানাতে চাই যে খবর পাওয়া যাচ্ছে পনেরো জন নয় তিরিশ জনের প্রতিনিধি দল তারা যেতে চান জুনিয়র ডাক্তাররা মুখ্যমন্ত্রীর বাড়িতে এই বৈঠকের জন্য, তেমনটাই জানা যাচ্ছে, তাই তো ঝিলম?
মিমি বোঝাও, বোঝাও মিমি কত
ঝিলম, পনেরো জন জুনিয়র ডাক্তার নয় তিরিশ জন জুনিয়র ডাক্তার এই বৈঠকে যেতে চাইছেন। আর কি কি জানানো হচ্ছে? জুনিয়র ডাক্তাররা মেলে আর কি কি জানাচ্ছেন?
তারা পরিচ্ছন্ন পরিবেশ, যেখানে একে অপরের প্রতি আস্থা আছে এবং মুখ্যমন্ত্রীর যে উদ্যোগ, সেই উদ্যোগে তারা যে সাড়া দিচ্ছেন সেই বিষয় নিয়ে তাদের যে সদিচ্ছা আছে এবং মুখ্যমন্ত্রীর ওপর আস্থা রেখে তারা বৈঠকে যেতে চাইছেন তেমন জানাচ্ছেন। তবে সেখানে তারা কতজন যাচ্ছেন না যাচ্ছেন সেই বিষয়ে অবশ্যই উল্লেখ নেই। সূত্র মারফত আমরা যেটা জানতে পেরেছি যে পনেরো জনের সংখ্যা উল্লেখ করা হলেও তারা এই তিরিশ জনই এর আগেও যেমন গিয়েছিলেন তেমনই সেখানে গিয়ে গাড়ি করে তাদের যে বাস, সেই বাসের বন্দোবস্ত করে যাবেন তেমনটাই জানা গিয়েছে। এখন দেখার শেষমেশ কখন তারা বাসে ওঠেন এবং তারা রওনা দেন। যদিও এখন অব্দি তাদের যে ইতিবাচক মনোভাব আছে সেইটা সূত্র মারফত জানা যাচ্ছে এবং তারা বৈঠকে যাবেন।
না, সেক্ষেত্রে কি মেল করা হয়েছে, আবার জানানো হয়েছে ডাক্তারদের তরফে?
ডাক্তারদের তরফ থেকে ইমেল করা হয়েছে বা হয়নি সেই বিষয়ে জানা যাননি, তবে এইটুকু তারা জানিয়েছেন যে তাদের যে মনোভাব সেটা ইমেল করে জানানো হবে খুব শীঘ্রই এবং সেইটা তারা পাঠানোর পর সংবাদ মাধ্যমকে স্পষ্ট করে জানাবেন। তবে তোমাকে জানিয়ে রাখবো, মুখ্যমন্ত্রী যে পদক্ষেপ দিয়েছেন আজ সকালে, আচমকা তিনি যা ধর্ণা এখানে যে আন্দোলন মঞ্চ যেখানে অবস্থান চলছিল সেখানে হাজির হয়ে যে প্রস্তাব দেন, তাতে এই জুনিয়র ডাক্তাররা তারাও তারা তাদের যে অনুভূতি সেটা ব্যক্ত করে তারা জানান এবং সেই জানানোর পর সেই ইমেলের পর পাল্টা ইমেল আছে রাজ্য সরকারের পক্ষ থেকে এবং সেখানে যে স্থান বলা হয়েছে সেই স্থানেই তারা যে যাবেন এবং তারা যে মুখ্যমন্ত্রীর যে প্রস্তাব সেটা তারা সাড়া দিচ্ছেন তেমনই ইমেলে জানাবেন বলে আমাদের সূত্র মারফত জানতে পেরেছি এবং ইমেল করার পরে তারা স্পষ্টভাবে আমাদের সংবাদ মাধ্যমকে পুরো বিষয়টা জানাবেন।
একদম সেই সংবাদ সাংবাদিক বৈঠকের অপেক্ষায় আমরা থাকবো। কিন্তু ঝিলম, তুমি আমাদের সঙ্গে থাকো, তুমি খবর নিতে থাকো। আর কি জানা যাচ্ছে এই বিষয়ে? কারণ সন্ধে ছটায় কালীঘাটে মুখ্যমন্ত্রীর বাড়িতে বৈঠক, নবান্নে নয়। আর এবার এবার একেবারে মেল করে যেটা জানানো হলো রাজ্য সরকারের তরফে, মুখ্যমন্ত্রী বৈঠক করতে চাইছেন নিজের বাসভবনে। জুনিয়র ডাক্তারদের বৈঠকে ডাকছেন মুখ্যমন্ত্রী নিজের বাসভবনে, সন্ধে ছটায় সেই বৈঠক। আর পঁচিশ মিনিট বাকি রয়েছে সেই বৈঠকে, আটান্ন মিনিটের মাথায় এই জবাব আসে ডাক্তারদের কাছে। এবং ডাক্তাররা এবার কি সিদ্ধান্ত নেন, কারণ সেই চিঠিতে পরিষ্কার উল্লেখ করা হয়েছে পনেরো জনের প্রতিনিধি দলের থাকার কথা। কিন্তু ঝিলম, তুমি যেমনটা জানাচ্ছিলে যে তিরিশ জনের প্রতিনিধি দল, ডাক্তাররা পাল্টা মেল দিয়ে জানাতে চলেছেন যে তিরিশ জন ডাক্তার উপস্থিত থাকতে চাইছেন এই বৈঠকে, যেমনটা তাদের আগেও দাবি ছিল। তো পাঁচ দফা দাবির পাশাপাশি লাইভ স্ট্রিমিং, এই যে স্বচ্ছতার কথা তারা বলছেন, এই বিষয়ে তারা আর কি জানাতে চলেছেন মেলে?
আমাদের সঙ্গে আমাদের প্রতিনিধির যোগাযোগ বিচ্ছিন্ন হয়েছে, আপনাদের জানিয়ে রাখি আবার সেই পনেরো এবং তিরিশ এই জায়গায় কি আটকে রয়েছে বিষয়টা, কারণ আমাদের প্রতি মুহূর্তে সেদিকে নজর থাকবে। জুনিয়র ডাক্তারদের বার্তায় সাড়া দিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আটান্ন মিনিটের মাথায় মেল এলো জুনিয়র ডাক্তারদের কাছে, আজই কালীঘাটে বৈঠক, নবান্নে নয়, একেবারে মুখ্যমন্ত্রী নিজের বাড়িতে এই বৈঠক করতে চেয়ে মেল পাঠিয়েছেন। নির্যাতিতার বাবা মা কি বলেছেন এ প্রসঙ্গে রাখবো আপনাদের সামনে।
উনি এখনো যে বলছেন যদি কেউ দোষী থাকে সাজা পাবে, এরপরেও কি কারো আশা থাকে যে দোষী যে দোষী তো যারা মানে সব দোষী, সব মানে পুলিশ প্রশাসন, প্রশাসন, স্বাস্থ্য দপ্তর সবাই দোষী আমরা দেখতে পাচ্ছি।
পুরো বিষয়টা
সেখানে উনি বলছেন যদি কেউ দোষী থাকে তাহলে তা সে সাজা পাবে। এটা আমার একদম খারাপ লেগেছে, খুবই খারাপ লেগেছে। আমি চাইবো উনি তাড়াতাড়ি সিদ্ধান্ত নিয়ে ছাত্রদের আন্দোলন তুলে ছাত্ররা এই যে কষ্ট পাচ্ছে এটা যেন উনি তাড়াতাড়ি দ্রুত সমাধান করেন।
আমাদের, হ্যাঁ, ছাত্রদের এই যে কষ্ট, এই দশ।
অর্থাৎ বাবা মাও আশা করে রয়েছেন এই বৈঠক থেকে কি সমাধান সূত্র বেরোয়। এই মুহূর্তে আপনাদের জানাবো যে বাসে করে ডাক্তারদের নিয়ে যাওয়া হবে সেই বাস ইতিমধ্যে রেডি করা হয়েছে, প্রস্তুত করা হয়েছে। সেই বাসে করে চিকিৎসকরা, জুনিয়র ডাক্তাররা মুখ্যমন্ত্রীর বাড়িতে যাবেন। শিবাশিস, আর মাত্র চব্বিশ মিনিটের অপেক্ষা, তাই তো সন্ধ্যে ছটায় মুখ্যমন্ত্রী বৈঠকে বসতে চেয়েছেন জুনিয়র ডাক্তারদের সঙ্গে। কি খবর এই মুহূর্তে?
একদমই একদমই তাই পাপিয়া, এই মুহূর্তে কিন্তু আর চব্বিশ মিনিট বাকি রয়েছে বৈঠক শুরু হওয়ার জন্য। সেক্ষেত্রে সল্টলেক থেকে যেতে কিছুটা সময় লাগবে। আমরা সেক্টর ফাইভের এই মোড়ে দাঁড়িয়ে রয়েছি, ডান দিক ঘুরলেই স্বাস্থ্য ভবন, সেখানে ধর্ণা চলছে। ওখান থেকে বেরিয়ে এই যে বাস, সেই বাসেই কিন্তু কালীঘাট যাওয়ার কথা। এবং সামনে প্রতীক রায়কে বলবো সামনের ছবিটা দেখাতে, বিধাননগর সিটি পুলিশের পাইলট কার, তাও কিন্তু রেডি করে দেওয়া হয়েছে। এই পাইলট কার কিন্তু পাইলট করবে এবং পিছনে যে বাস, সেই বাসে করে যাবেন জুনিয়র ডাক্তাররা। আমি একবার কথা বলার চেষ্টা করব যারা বাসের দায়িত্বে এসেছেন। ডাক্তাররা এই বাসে যাবেন?
হ্যাঁ, এই বাসে যাবে।
বাস কখন বাস আসতে বলা হয়েছে?
বাস আসতে বলা হয়েছে পাঁচ মিনিট আগে। পাঁচ মিনিট, হ্যাঁ।
কিছুক্ষণ আগে বলা হয়েছে। কোথায় যেতে হবে কিছু বলেছে?
কালীঘাট।
কালীঘাট যাবে।
কলকাতা।
কালীঘাট যাওয়ার জন্য জুনিয়র ডাক্তাররা এই বাস আনিয়েছেন এবং সেই বাস কিন্তু তা আমরা দেখতে পাচ্ছি যে একদম যে বিধাননগর সিটি পুলিশের গাড়ি, সেই গাড়িও তৈরি রাখা হয়েছে। আর কি কয়েক মিনিটের মধ্যে জুনিয়র ডাক্তাররা রওনা দেবেন গন্তব্য কালীঘাট।